রাত ১টা, ফাঁকা হাইওয়েতে একটা সাদা গাড়ি চলছে। হঠাৎ সামনে পুলিশের চেকপোস্ট। গাড়ি থামতেই টর্চের আলো এসে পড়ল ড্রাইভারের মুখে। "এই সময় একা মেয়ে কোথায় যাচ্ছ?" SI রঞ্জিত সিংয়ের কণ্ঠে অশ্লীল হাসি। "অফিসিয়াল কাজে," মেয়েটি শান্ত গলায় বলল। "অফিসিয়াল কাজ রাতে?" রঞ্জিত লাইসেন্স ছিঁড়ে ফেলল। "তোমার মতো মেয়েদের আমি চিনি, থানায় চলো।" কিন্তু সে জানত না পরদিন সকালে কার সামনে দাঁড়াতে হবে তাকে। এই গল্পটি শুনলে আপনার রক্ত ফুটবে। শেষ পর্যন্ত দেখুন কি হল। আজকের এই গল্পে আপনি দেখবেন কিভাবে একজন দুর্নীতিবাজ পুলিশ অফিসার রাতে একজন সাধারণ মেয়েকে অপমান করেছিল। কিন্তু পরদিন যখন সে জানতে পারল সেই মেয়েটি আসলে কে, তখন তার পায়ের তলার মাটি সরে গেল। এই সত্য ঘটনা আপনার চোখে জল আনবে এবং বিচারের প্রকৃত অর্থ বুঝিয়ে দেবে। মন ছুঁয়ে যায় এর এই গল্পটি মিস করবেন না। তো বন্ধুরা, গল্পটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন। চলুন শুরু করি। অনন্যা রায়, মাত্র 28 বছর বয়স, IAS পরীক্ষায় অল ইন্ডিয়া র‍্যাঙ্ক 12। তার অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে মাত্র 3 দিন আগে। তিনি নিযুক্ত হয়েছেন উত্তরপ্রদেশের Mirapur জেলার নতুন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসেবে। তার বাবা ছিলেন একজন সৎ শিক্ষক, যিনি সারা জীবন দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন। মা ছিলেন সমাজসেবী। ছোটবেলা থেকেই অনন্যা দেখেছেন কিভাবে সাধারণ মানুষ ক্ষমতাবানদের অত্যাচারে নিষ্পেষিত হয়। তাই তিনি ডিসিশন নিয়েছিলেন IAS হয়ে সিস্টেমটা ভেতর থেকে পরিবর্তন করবেন। Mirapur ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের একটি জায়গা। ছোট্ট একটি জেলা, কিন্তু দুর্নীতিতে কুখ্যাত। এখানকার পুলিশ ডিপার্টমেন্ট সম্পর্কে রাজ্য সরকারের কাছে অসংখ্য কমপ্লেন জমা আছে। রাতের বেলা নিরীহ মানুষদের হ্যারাসমেন্ট করা, ফলস কেস করা, মহিলাদের সাথে খারাপ ব্যবহার করা, এসব এখানে নিয়মিত ঘটনা। অনন্যার অফিসিয়াল জয়নিং ডেট আগামীকাল সকাল 10টায়। কাল হবে grand welcome ceremony. জেলার সব অফিসার্স, পুলিশ সুপারিনটেন্ডেন্ট, সব থানার ওসিরা সবাই আসবে। কিন্তু অনন্যার মনে একটা প্ল্যান ছিল। তিনি ভাবলেন, আগামীকাল সবাই তো সাজিয়ে গুছিয়ে আমার সামনে আসবে, সবাই বেস্ট বিহেভিয়ার দেখাবে, কিন্তু আসল চেহারা তো জানা যাবে না। আমি যদি অ্যাকচুয়ালি জানতে চাই এই জেলার পুলিশ ডিপার্টমেন্টের রিয়াল কন্ডিশন কেমন, তাহলে আমাকে ইনকগনিটোতে যেতে হবে।
সেই রাতে অনন্যা তার সরকারি বাংলোতে বসে ঠিক করলেন, আজ রাতেই তিনি বের হবেন। একদম সাধারণ পোশাকে। কোনো সিকিউরিটি নয়, কোনো অফিসিয়াল কার নয়, শুধুমাত্র একটা নিজের ব্যক্তিগত সাদা সুইফট গাড়ি। তিনি পরলেন একটা সাধারণ নীল সালোয়ার কামিজ। দেখে মনে হবে একজন middle class working woman.
রাত ১২টা ৩০ মিনিট। অনন্যা গাড়ি নিয়ে বের হলেন। তার প্ল্যান ছিল জেলার তিনটি প্রধান হাইওয়ে চেকপোস্টগুলো অবজার্ভ করবেন, দেখবেন রাতের বেলা পুলিশ কীভাবে ডিউটি করে, সাধারণ মানুষদের সাথে কেমন ব্যবহার করে। তিনি জানতেন না, আজ রাতেই তার জীবনের সবচেয়ে বড় টেস্ট হতে চলেছে। আজ রাতেই ডিসাইড হবে তিনি কতটা স্ট্রং একজন অফিসার। গাড়ি চলতে শুরু করল ফাঁকা হাইওয়ে দিয়ে। সামনে অন্ধকার রাস্তা, দূরে কিছু হলুদ আলো জ্বলছে। সেটাই ছিল Sadarpur হাইওয়ে চেকপোস্ট, আর সেখানেই ডিউটিতে ছিলেন SI রঞ্জিত সিং। দেখুন কিভাবে একজন দুর্নীতিবাজ পুলিশ অফিসার তার ক্ষমতার অপব্যবহার করল, কিন্তু তার ভাগ্যে কি লেখা ছিল সেটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রাত ১টা বেজে ১৫ মিনিট। অনন্যার সুইফট গাড়ি Sadarpur হাইওয়ে চেকপোস্টের কাছে এসে গতি কমাল। দূর থেকেই দেখা যাচ্ছিল একটা লাল নীল আলো জ্বলছে। রাস্তার মাঝখানে একটা বাঁশের বাধা দেওয়া। গাড়ি থামতেই একজন কনস্টেবল টর্চ জ্বালিয়ে এগিয়ে এলো, তার পেছনে আরও দুজন। কিন্তু যেই মানুষটির সবচেয়ে কনফিডেন্টভাবে এগিয়ে এলো, সে ছিল SI রঞ্জিত সিং। রঞ্জিত সিং, ৪২ বছর বয়স, Mirapur থানায় ১৮ বছর ধরে পোস্টিং। এই এলাকায় তার নাম শুনলে মানুষ ভয়ে কাঁপে, কারণ রঞ্জিত শুধু একজন পুলিশ অফিসার নয়, সে একজন দুর্নীতিবাজ, অহংকারী এবং মহিলাদের প্রতি অশ্লীল ব্যবহারকারী মানুষ। তার ইউনিফর্মটা ছিল অপরিচ্ছন্ন, মুখে ৩ দিনের দাড়ি, চোখে লাল রেখা, মনে হচ্ছিল সারাদিন ঘুমিয়েছে। হাতে একটা মোটা লাঠি। রঞ্জিত টর্চের আলো সরাসরি ড্রাইভার সিটে ফেলল। আলোটা এতটাই ব্রাইট ছিল যে অনন্যা চোখ বন্ধ করতে বাধ্য হলেন। গাড়ি থেকে নামো, রঞ্জিতের গলা ছিল রুক্ষ এবং কমান্ডের মতো।
অনন্যা উইন্ডোটা নামিয়ে শান্ত গলায় বললেন, গুড ইভিনিং অফিসার, কোনো সমস্যা? রঞ্জিত হেসে ফেলল, একটা কুৎসিত অশ্লীল হাসি। সমস্যা? রাত ১টায় একা মেয়ে গাড়ি চালাচ্ছ, এটা কি সমস্যা না? বলো তো, এই সময় কোথায় যাচ্ছ? অনন্যা তার হ্যান্ডব্যাগ থেকে ড্রাইভিং লাইসেন্স বের করলেন। আমি অফিসিয়াল কাজে যাচ্ছি, এই নেন আমার ডকুমেন্টস। রঞ্জিত লাইসেন্সটা হাতে নিয়ে টর্চের আলোতে দেখল, অনন্যা রায়, কলকাতার অ্যাড্রেস। তুমি এখানে কি করছো? আমি বললাম তো, অফিসিয়াল কাজে। অফিসিয়াল কাজ? <laughs> রঞ্জিত পেছনে দাঁড়ানো কনস্টেবলদের দিকে তাকিয়ে জোরে হাসল। শুনলে, মাঝরাতে অফিসিয়াল কাজ। আচ্ছা বলো তো, তুমি কি কাজ করো? অনন্যা এই প্রশ্নের জন্য প্রস্তুত ছিলেন। তিনি জানতেন, যদি এখনই বলে দেন তিনি DM, তাহলে সব অফিসার্স সাথে সাথে ভদ্র হয়ে যাবে, আর তিনি তাদের আসল চেহারা দেখতে পারবেন না। আমি একজন গভর্নমেন্ট এমপ্লয়ি, অনন্যা শান্তভাবে বললেন। এই কথা শুনে রঞ্জিত আরও গ্রাহম করে হেসে উঠল। গভর্নমেন্ট এমপ্লয়ি? কোন ডিপার্টমেন্টে? অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টে।
রঞ্জিত এবার লাইসেন্সটা নিয়ে নাড়াচাড়া করতে লাগল। তার চোখে এখন একটা খারাপ ইন্টেনশন দেখা যাচ্ছিল। তুমি জানো কি, আমার কাছে অনেক কমপ্লেন্ট আসে। রাতে যেসব মেয়েরা একা ঘোরে, তারা সবাই ভালো মেয়ে না। অনন্যা এই কথা শুনে শকড হলেন। একজন পুলিশ অফিসার কিভাবে এমন কথা বলতে পারে? অফিসার, আপনি কি বলতে চাইছেন? অনন্যার গলায় এখনও ধৈর্য ছিল। রঞ্জিত গাড়ির ডোরের কাছে এসে হেলান দিয়ে দাঁড়াল। তার মুখ থেকে বিড়ির গন্ধ আসছিল। আমি বলতে চাইছি, রাতে একা মেয়ে, এক্সপেন্সিভ গাড়ি, কলকাতার নাম্বার প্লেট, কিছু একটা ফিশি আছে। অনন্যা এবার বুঝলেন, এই মানুষটা ডেলিবারেটলি হারাসমেন্ট করছে। তিনি তার ফোনটা হ্যান্ডব্যাগ থেকে বের করলেন। তুমি কি করছো? রঞ্জিত সন্দেহের চোখে তাকাল। আমি এই কনভারসেশনটা রেকর্ড করছি, আমার লিগ্যাল রাইট আছে। এই কথা শুনে রঞ্জিতের চোখ লাল হয়ে গেল। ফোন! তুমি আমাকে রেকর্ড করার ডেয়ার করছো? সে হঠাৎ অনন্যার হাত থেকে ফোনটা কেড়ে নেওয়ার চেষ্টা করল, কিন্তু অনন্যা দ্রুত ফোনটা নিজের কাছে সরিয়ে নিলেন এবং রেকর্ড শুরু করে দিলেন। ক্যামেরা সরাসরি রঞ্জিতের মুখে পয়েন্টেড ছিল। তুমি আমাকে রেকর্ড করার ডেয়ার করছো? রঞ্জিত এবার একদম বেসামাল হয়ে গেল। সে অনন্যার লাইসেন্সটা নিয়ে দু ভাগ করে ছিঁড়ে ফেলল। এই দেখো, তোমার লাইসেন্স নষ্ট। এখন বলো, তুমি কিভাবে গাড়ি চালাবে? উইদাউট ভ্যালিড লাইসেন্স গাড়ি চালানো ক্রাইম। অনন্যা পুরো সিনটা রেকর্ড করছিলেন। তিনি শান্ত ছিলেন, কিন্তু ভেতরে ভেতরে ক্রোধে ফুটছিলেন। রঞ্জিত এবার আরও অ্যাগ্রেসিভ হল। গাড়ি থেকে নামো, তোমাকে থানায় নিয়ে যেতে হবে, সাসপিশিয়াস অ্যাক্টিভিটি এর কেস হবে। কোন সাসপিশিয়াস অ্যাক্টিভিটি? অনন্যা দৃঢ় গলায় প্রশ্ন করলেন। রাতে একা ঘোরা, পুলিশকে রেকর্ড করা, কোঅপারেশন না করা, এগুলো সব সাসপিশিয়াস, রঞ্জিত চিৎকার করে বলল। পেছনে দাঁড়ানো দুই কনস্টেবলের একটু আনকমফোর্টেবল দেখাচ্ছিল। তাদের মধ্যে একজন, কনস্টেবল রমেশ, ধীরে ধীরে বলল, স্যার, মনে হচ্ছে ভদ্রমহিলা সত্যিই কোনো অফিসিয়াল কাজে। Shut up! রঞ্জিত তার দিকে চিৎকার করল। আমি যা বলছি তাই হবে। তুমি কে তাকে ডিফেন্ড করার? অনন্যা সব দেখছিলেন। তিনি মেন্টাল নোট নিচ্ছিলেন, কে কে ইনভলভড, কে হারাসমেন্ট করছে, কে অপোজ করার চেষ্টা করছে। রঞ্জিত এবার গাড়ির ডোর খোলার চেষ্টা করল। লাস্ট ওয়ার্নিং, গাড়ি থেকে নামো, না হলে ফোর্স করে নামাবো। অনন্যা জানতেন পরিস্থিতি এখন ডেঞ্জারাস হয়ে যাচ্ছে। তিনি ডিসিশন নিলেন, এখন আইডেন্টিটি রিভিল করার সময় নয়। যদি এখন বলে দেন তিনি DM, তাহলে এই মানুষটা স্কেয়ার্ড হয়ে যাবে এবং এভিডেন্স নষ্ট করার চেষ্টা করবে। তিনি শান্তভাবে গাড়ি থেকে নামলেন। ফোনটা তিনি হ্যান্ডব্যাগের সাইড পকেটে রাখলেন, যেখান থেকে রেকর্ডিং চলতে থাকবে কিন্তু দেখা যাবে না। এই হলো ঠিক, এখন থানায় চলো, তোমার আইডেন্টিটি ভেরিফাই করতে হবে। রঞ্জিত একটা ভিক্টরি স্মাইল দিল। আমি আপনার সাথে কোঅপারেট করছি অফিসার, কিন্তু আমি চাই আপনার নেম এবং ব্যাজ নাম্বার জানতে। অনন্যা খুব ভদ্রভাবে বললেন, আমার নাম SI রঞ্জিত সিং, ব্যাজ নাম্বার 4721।
ওয়ান, লিখে রাখো। কিন্তু এগুলো দিয়ে তোমার কিচ্ছু হবে না। তোমার মতো মেয়েদের আমি 100 টাইমস ডিল করেছি। অনন্যা মনে মনে স্মাইল করলেন। রেকর্ডিং পারফেক্ট হচ্ছে, সব এভিডেন্স কালেক্ট হচ্ছে। চলো, গাড়িতে ওঠো, থানায় যাবে, রঞ্জিত কমান্ড দিল। কিন্তু ঠিক সেই মুহূর্তে অনন্যা বললেন, আমি আপনার সাথে যাব, কিন্তু আমি চাই আপনার সিনিয়র অফিসারকে ইনফর্ম করা হোক। রঞ্জিত হাসল, সিনিয়র অফিসার? রাত ১টায় কাকে ফোন করব? আর আমি এই হাইওয়ের ইনচার্জ, আমার উপরে কেউ নেই?
অনন্যা চুপ রইলেন। তিনি ভাবলেন, কাল সকালে তুমি জানবে তোমার ওপরে কে আছে। বন্ধুরা, এই পর্যন্ত আপনারা দেখলেন কিভাবে SI রঞ্জিত সিং একজন নিরীহ মেয়েকে মাঝরাতে অপমান করল, তার লাইসেন্স ছিঁড়ে ফেলল এবং থ্রেটেনিং করল। কিন্তু সে জানে না তার ভাগ্যে কি অপেক্ষা করছে। পরদিন সকালে যখন সত্য প্রকাশ হবে, তখন এই দুর্নীতিবাজ পুলিশ অফিসারের পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। মন ছুঁয়ে যায় এর এই গল্পের ক্লাইম্যাক্স এতটাই পাওয়ারফুল যে আপনি ভুলতে পারবেন না। শেষ পর্যন্ত দেখুন ঠিক কি ঘটল। যদি গল্পটি ভালো লাগছে, তাহলে লাইক বাটনটি প্রেস করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। রঞ্জিত সিংয়ের পুলিশ জিপে বসে অনন্যা চারপাশ অবজার্ভ করছিলেন। তার হ্যান্ডব্যাগের সাইড পকেট থেকে এখনও রেকর্ডিং চলছিল। রঞ্জিত ড্রাইভার সিটে বসে গ্রোমকো গান বাজিয়ে দিল। দেখো মিস, যাই হও না কেন, থানায় পৌঁছে তোমাকে সব ডিটেলস দিতে হবে। কোথায় থাকো, কি করো, কার সাথে দেখা করতে যাচ্ছিলে, সব কিছু। অনন্যা চুপ করে রইলেন। তিনি মানসিকভাবে নোট করছিলেন এই অফিসার কতটা আনপ্রফেশনাল, কতটা অ্যারোগ্যান্ট। স্যার, আমার মনে হয় ভদ্রমহিলা সত্যিই কোনো সরকারি কর্মচারী, পাশে বসা কনস্টেবল বিপিন আস্তে করে বলল। গভর্নমেন্ট এমপ্লয়ি? <laughs> দেখেছ তার ড্রেস? দেখেছ তার গাড়ি? গভর্নমেন্ট এমপ্লয়ীদের এত টাকা কোথা থেকে আসে? না না, এর মধ্যে ডেফিনেটলি কিছু একটা আছে। জিপ থানার দিকে এগিয়ে চলল। রাস্তায় কোনো মানুষ নেই, শুধু দু একটা ট্রাক যাচ্ছে। অনন্যা উইন্ডো দিয়ে বাইরে তাকালেন। এলাকাটা একদম অন্ধকার। রাস্তার পাশে কিছু ছোট ছোট দোকান, সব বন্ধ। দূরে একটা ঢাবা, যেখানে কিছু ট্রাক ড্রাইভাররা চা খাচ্ছে। 15 মিনিট পর জিপ Sadarpur পুলিশ স্টেশনে পৌঁছল। ছোট একটা থানা, সামনে একটা board, Sadarpur Police Station, Serving with Pride. Ananya মনে মনে তিক্ত হাসি হাসলেন। সার্ভিং উইথ প্রাইড, আসলে harassing with pride. Ranjit zip থেকে নেমে কমান্ডিং ভয়েসে বলল, নামো, ভেতরে এসো। থানার ভেতরে একটা ছোট্ট রুম, একটা পুরনো টেবিল, কিছু প্লাস্টিকের চেয়ার, দেওয়ালে কিছু ছেঁড়া পোস্টার্স, একটা সিলিং ফ্যান ঘুরছে স্লোলি। পুরো জায়গাটা ছিল অপরিচ্ছন্ন এবং অবহেলিত। রঞ্জিত চেয়ারে বসে বলল, এখন বলো, নাম?
অনন্যা রায়। আমি তো আমার লাইসেন্স দিয়েছিলাম, যেটা আপনি ছিঁড়ে ফেলেছেন, অনন্যা শান্ত গলায় বললেন। হ্যাঁ, অনন্যা রায়। এখন বলো, তুমি আসলে কি করো? আমি অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টে কাজ করি। অ্যাডমিনিস্ট্রেশন? কোন পোস্টে? রঞ্জিত সন্দেহের চোখে তাকাল।
আমি একজন district level officer, Ananya carefully বললেন। তিনি পুরো সত্য বলেননি, কিন্তু মিথ্যেও বলেননি। রঞ্জিত হেসে বলল, ডিস্ট্রিক্ট লেভেল? তাহলে তো তুমি বড় লোক। কিন্তু রাতে একা কেন ঘুরছিলে? আমি বললাম, অফিসিয়াল ইন্সপেকশন। ইন্সপেকশন? কিসের ইন্সপেকশন? রঞ্জিত এবার একটু সিরিয়াস হল। আমি জেলার বিভিন্ন এলাকার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন দেখছিলাম, অনন্যা স্পষ্ট করে বললেন। এই কথা শুনে রঞ্জিত অস্বস্তিতে পড়ল, কিন্তু তার ইগো তাকে পিছিয়ে যেতে দিল না। ল অ্যান্ড অর্ডার? তুমি কে? Police superintendent? না, আমি পুলিশ ডিপার্টমেন্টে নই। তাহলে তোমার কি প্রাভা আছে রাতে ঘুরে ইন্সপেকশন করার? রঞ্জিত অ্যাগ্রেসিভ হল। ঠিক সেই মুহূর্তে constable রমেশ ভেতরে ঢুকল। সে একটু নার্ভাস দেখাচ্ছিল। স্যার, আমি ভাবছিলাম হয়তো আমরা ভদ্রমহিলার আইডি কার্ড দেখতে পারি, যদি সত্যি গভর্নমেন্ট এমপ্লয়ি হয়। তুমি কি আমাকে শেখাচ্ছ কিভাবে কাজ করতে হয়? রঞ্জিত চিৎকার করে উঠল, তোমার কাজ হলো বাইরে গেটে দাঁড়ানো, ভেতরে কে আসতে বলেছে? রমেশ চুপচাপ বাইরে চলে গেল। অনন্যা সব অবজার্ভ করছিলেন। তিনি মনে মনে নোট করলেন, এই কনস্টেবল রমেশের মধ্যে হিউম্যানিটি আছে, সে অপোজ করার চেষ্টা করছে। রঞ্জিত একটা রেজিস্টার খুলে লিখতে শুরু করল, Suspicious woman detained at 1:15 AM, driving without valid licence, refusing to cooperate. Ananya শুনলেন, কিন্তু কিছু বললেন না। তিনি জানতেন কালকে এই সব ফলস রেকর্ডস তার সামনে এভিডেন্স হবে। রাত প্রায় 2টা বেজে গেছে। রঞ্জিত হাই তুলল, এখন তুমি এখানে বসো, সকালে আমরা ডিসাইড করব তোমাকে কি করতে হবে।
অনন্যা বললেন, আমি কি একটা ফোন কল করতে পারি? না, কাউকে ফোন করার দরকার নেই, রঞ্জিত রুক্ষভাবে বলল। অনন্যা মনে মনে স্মাইল করলেন। আর মাত্র 8 ঘন্টা, তারপর দেখা যাবে। এরপর কি হয় যা পুরো পুলিশ স্টেশনকে নাড়িয়ে দেয়। বন্ধুরা, এখনই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই অবিশ্বাস্য গল্পটি জানতে পারে। পরদিন সকাল 10টা, Mirapur ডিস্ট্রিক্ট কালেক্টরেট। পুরো বিল্ডিং সাজানো হয়েছে। নতুন ডিএমের grand welcome ceremony. জেলার সব সিনিয়র অফিসার্স, পুলিশ সুপারিনটেন্ডেন্ট, সব থানার ওসিজ উপস্থিত। SI রঞ্জিত সিং তার বেস্ট ইউনিফর্ম পরে এসেছে। সে একদম কনফিডেন্ট। গতরাতের ঘটনা সে ভুলেই গেছে। সে ভাবছিল নতুন ডিএম হবে কোনো এক্সপিরিয়েন্সড বয়স্ক অফিসার। মঞ্চে মাইক বাজল। Ladies and gentlemen, please welcome our new district magistrate, Miss Ananya Roy. একটা দরজা খুলল, সবাই তাকালো এবং রঞ্জিত সিংয়ের চোখ যেন বেরিয়ে আসবে। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, পা কাঁপতে শুরু করল। সেই একই মেয়ে, গতরাতে যাকে সে অপমান করেছিল, যার লাইসেন্স ছিনে ফেলেছিল, যাকে রাতের মেয়ে বলে সন্দেহ করেছিল।
অনন্যা রায় মঞ্চে উঠলেন। IAS ব্যাজ পরিষ্কার দেখা যাচ্ছে। তার চোখ সরাসরি রঞ্জিতের দিকে, একটা কোল্ড, পাওয়ারফুল লুক। অনন্যা মাইক্রোফোনে বললেন, "গুড মর্নিং এভরিওয়ান। আমি আপনাদের নতুন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। এই জেলায় আমার ফার্স্ট প্রায়োরিটি হবে ল অ্যান্ড অর্ডার এবং পুলিশ ডিপার্টমেন্টের অ্যাকাউন্টেবিলিটি এনশিওর করা।" রঞ্জিতের হাত পা ঠান্ডা হয়ে গেল। সে বুঝে গেল সব শেষ। আর একটা বিশেষ অ্যানাউন্সমেন্ট, অনন্যা কন্টিনিউ করলেন, "গতকাল রাতে আমি ইনকগনিটো ইন্সপেকশন করেছিলাম। আমি পার্সোনালি অবজার্ভ করেছি কিছু অফিসার কিভাবে ডিউটি করে।" তিনি তার ফোনটা বের করলেন। "আমার কাছে কমপ্লিট ভিডিও এভিডেন্স আছে। SI রঞ্জিত সিং, ব্যাজ নাম্বার 4721, আপনি প্লিজ সামনে আসুন।" পুরো হল চুপচাপ। রঞ্জিত কাঁপতে কাঁপতে সামনে গেল। অনন্যা সবার সামনে ভিডিও প্লে করলেন। সব অফিসার্স শকড। পুলিশ সুপারিনটেন্ডেন্টের মুখ লজ্জায় লাল।
SI রঞ্জিত সিং, অনন্যা ঠান্ডা গলায় বললেন, "আপনি সাসপেন্ডেড। আপনার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল ইনকোয়ারি শুরু হবে। হ্যারাসমেন্ট, অ্যাবিউজ অফ পাওয়ার এবং মিসকন্ডাক্টের চার্জ।" রঞ্জিত মাটিতে তাকিয়ে রইল। তার 18 বছরের কেরিয়ার শেষ, তার অ্যারোগেন্স শেষ। অনন্যা তাকিয়ে রইলেন। "রিমেম্বার, পাওয়ারটা পজিশনে নয়, ক্যারেক্টারে থাকে। আর আপনার কোনোটাই ছিল না।" সেদিন Mirapur জেলায় একটা মেসেজ গেল, যত বড় পাওয়ারফুলই হও না কেন, জাস্টিস সবার জন্য সমান। আর অনন্যা রায় প্রমাণ করলেন, সততা এবং কারেজ দিয়েই সিস্টেম চেঞ্জ করা সম্ভব। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। SI রঞ্জিত সিং ভেবেছিল সে অনেক পাওয়ারফুল, কিন্তু সে জানত না তার ভাগ্যে কি অপেক্ষা করছে। এই গল্প থেকে আমরা শিখলাম যে ক্ষমতার অপব্যবহার করলে একদিন না একদিন শাস্তি পেতেই হয়। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে এরকম আরও সত্য ঘটনা আপনি সবার আগে পান। কমেন্টে জানান, আপনি কি মনে করেন SI রঞ্জিত সিংয়ের শাস্তি যথেষ্ট ছিল, নাকি আরও কঠোর হওয়া উচিত ছিল? এরকম আরও পাওয়ারফুল গল্প দেখতে স্ক্রিনে দেখানো ভিডিওগুলো দেখুন। ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।